আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ নিয়ে ভারত এবং পাকিস্তান আবার সেই পুরনো বিরোধে জড়িয়ে পড়েছে এবং এই বিরোধটি অতীতের যে কোনো সময়ের চাইতে ভয়ঙ্কর আকার ধারণ করছে। কারণ কি? কারণ হলো বাংলাদেশের যে অভ্যুত্থান, মানে বাংলাদেশ নামক রাষ্ট্রটি যে সৃষ্টি হলো, এটি মূলত রয়ের কারসাজি, ভারতের মহান মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ এবং পাকিস্তানকে একটা দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য ভারতের সর্বোচ্চ বিনিয়োগ, এবং এটা ভারত শুরু করেছিল উনিশশো তিপ্পান্ন সন থেকে। পাকিস্তানকে ভাঙার জন্য ভারতের যে চক্রান্ত, তাদের যে জলস্থলে অন্তরিক্ষে আক্রমণ, এবং সেই আক্রমণ করতে গিয়ে তারা এই বাংলাদেশে এমন সব ঘটনা ঘটেছে, ঘটিয়েছে সেই তিপ্পান্ন সন থেকে একেবারে উনিশশো সত্তর সন পর্যন্ত বা একাত্তর সন পর্যন্ত, যেটি লোমহর্ষক, ভয়ে কাটা দেওয়ার মতো। তারা ওই সময়টাতে খুব দুর্বল ছিল। অর্থাৎ উনিশশো তিপ্পান্ন চুয়ান্নর সঙ্গে যদি আপনি ভারতের অর্থনীতি আর পাকিস্তানের অর্থনীতির কথা চিন্তা করেন, তাহলে পাকিস্তান ওই সময় এশিয়ার মধ্যে সবচেয়ে ধনী রাষ্ট্র। এমনকি জাপান, সৌদি আরব তারাও তখনও পাকিস্তানের পর্যায়ে পৌঁছতে পারেনি। পঞ্চাশের দশকে পাকিস্তান পৃথিবীর অত্যন্ত শক্তিশালী একটি রাষ্ট্র অর্থনৈতিকভাবে, সামরিক দিক থেকে। এমনকি চুয়ান্ন সনে তাদের অবস্থান ইংল্যান্ডের চেয়ে ভালো ছিল। আপনারা অনেকে হয়তো শুনলে হাসবেন, কারণ হলো ইংল্যান্ড প্রায় উনিশশো সাতচল্লিশ সালে দেউলিয়া হয়ে গিয়েছিল। এতটা দেউলিয়া যে তারা একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সাধারণ নির্বাচন তারা করতে পারার মতো অবস্থানে ছিল না। ফলে পৃথিবীর যে প্রথম তত্ত্বাবধায়ক সরকার সেটি সেই ইংল্যান্ডে শুরু হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর। তো সেখানে উইনস্টন চার্চিল যুদ্ধকালীন প্রধানমন্ত্রী ছিলেন। তখন ব্রিটেনের যে যত সম্মিলিত বিরোধী দল, তারা বলল যে আমাদের ফাইন্যান্সের অবস্থা খুব খারাপ, এখন জাতীয় নির্বাচন করা সম্ভব নয়, আপনি এই দায়িত্ব কয়েক বছর চালান, এরপরে টাকা পয়সা হলে আমরা একটা নির্বাচন করব।
তো যাই হোক, এখন সেই ছিল মানে ব্রিটেনের অবস্থা। তাহলে পুরো ব্রিটেনের এই অর্থনৈতিক মন্দাটা পঞ্চাশের দশকের পর্যন্ত ছিল। তো সেই সময়টাতে পাকিস্তান ব্রিটেনের চেয়ে ধনী ছিল, ব্রিটেনের চেয়ে ধনী ছিল। আমেরিকা তখন খুবই ধনী রাষ্ট্র, তখন সবেমাত্র হচ্ছে, কিন্তু তখন আমাকে জিডিপিটা দেখতে হবে যে তখন আমেরিকার জিডিপি আর ভারত মানে পাকিস্তানের জিডিপিটা কোন পর্যায়ে ছিল। কিন্তু বুঝতে হবে উনিশশো তিপ্পান্ন চুয়ান্ন সনে এশিয়ার সামরিক এবং অর্থনৈতিক পরাশক্তি ছিল পাকিস্তান। তো সেই পাকিস্তান রাষ্ট্রের তুলনায় ভারত, চীন, জাপান এই রাষ্ট্রগুলো ছিল একেবারে দরিদ্র, আর ভারত ছিল হতদরিদ্র, রীতিমতো হতদরিদ্র সব দিক থেকে। তো সেই হতদরিদ্র রাষ্ট্রটি পাকিস্তান রাষ্ট্রটিকে ভাঙার জন্য তাদের রাজকোষ থেকে যে টাকা ব্যয় করেছে ওই জমানাতে, তো বোঝার চেষ্টা করুন, এটা হলো যে একটা দরিদ্র মানুষ যখন আপনাকে তার অন্নটি দিয়ে দেয় বা নিজের হাতটি কেটে দেয়, একটা কিডনি খুলে দেয়, ওটা যেভাবে গুরুত্বপূর্ণ, তেমনি বাংলাদেশ ভাঙার জন্য তিপ্পান্ন চুয়ান্ন সনে, ছাপ্পান্ন সনে, আটান্ন সনে ভারতের যে বিনিয়োগ, এটি রীতিমতো একটি কিডনি বিক্রি করে কারো ক্ষতি করার চেষ্টা করার মতো, সেটা ভারত করেছে, সেটি ভারত করেছে এবং খুবই ম্যাটিকুলাসলি পরিকল্পনা করে করেছে। চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচন, আওয়ামী লীগ ভেঙে যাওয়া, তারপরে আওয়ামী লীগের মধ্যে দুটো গ্রুপ তৈরি করা, শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিব ভার্সেস মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এই দুটো গ্রুপ করা, এবং সেখানে ইন্ডিয়ার দালাল হিসেবে পরিচিত হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া, ইন্ডিয়ার দালাল হিসেবে পরিচিত শেরে বাংলা একে ফজলুল হক, তাকে সরাসরি পাকিস্তান বলতো যে এরা সবাই ইন্ডিয়ার দালাল, তার মাধ্যমে একটি নির্বাচন করা। আবার সেই নির্বাচনকে যখন বানচাল করে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা পাকিস্তান করলো, পাকিস্তানের মুসলিম লীগ থেকে শুরু করে সামরিক বাহিনী যখন চেষ্টা করলো তাদেরকে বিপদে ফেলার জন্য সেই আদমজি জুট মিলে সে আগুন লাগিয়ে দেওয়া, পাটের গুদাম, নারায়ণগঞ্জের বড় বড় পাটের গুদামে আগুন লাগিয়ে দিয়ে পুরো দেশকে অস্থির করে দেওয়া, তারপর লতিফ বাওয়ানি জুট মিল থেকে শুরু করে সব জায়গাতে পুরো বস্ত্র সেক্টরে যে একটার পর একটা আপনি দেখবেন যে উনিশশো ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন সনের প্রথম দিকে খালি আগুন লাগে, প্রতিদিন আগুন লাগে, আর সব জায়গাতে শুধু শ্রমিক অসন্তোষ, মারামারি, যেটা এই সময়টাতে চলছে। এই পুরো কাজটি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের নেতৃত্ব হয়েছে এবং যার প্রেক্ষিতে সামরিক শাসন ছাড়া কোনো অবস্থাতেই পাকিস্তানের হাতে অন্য কোনো গত্যন্তর ছিল না। যাই হোক, সামরিক শাসন আসলো এবং সামরিক শাসনের পুরো সময়টিতে আওয়ামী লীগের নেতাদেরকে বিভিন্নভাবে প্রলুব্ধ করা, তাদেরকে আশ্রয় দেওয়া, টাকা দেওয়া, পয়সা দেওয়া, এটা ভারত করেছে। এই যে এখন আওয়ামী লীগ তো প্রকাশ্যে স্বীকার করছে যে বাংলাদেশ তৈরি করার জন্য এবং পাকিস্তান ভাঙার জন্য যেটা আগরতলা ষড়যন্ত্র মামলা, যেটা আগে কনস্পিরেসি বলা হতো, এখন সেটাকে আওয়ামী লীগই বলছে এটা ফ্যাক্ট। তারা এই দেশ স্বাধীনতার জন্য, এই দেশের সার্বভৌমত্বের জন্য তারা পাকিস্তানকে ভেঙে টুকরো টুকরো করার জন্য তারা ভারতের সঙ্গে এই বৈঠক আগরতলাতে বসে করেছে, এটা এখন সবাই স্বীকার করছে। তাহলে বোঝার চেষ্টা করুন যে ভারত সেই নাইনটিন ফিফটি থ্রি থেকে তাদের যে নেহরু ডক্ট্রিন ছিল, সেই ডক্ট্রিনকে বাস্তবায়ন করার জন্য কি পরিমাণ আত্মত্যাগ তারা করে আসছে এবং এখন পর্যন্ত তারা করছে। শান্তি বাহিনীর সৃষ্টি, শান্তি চুক্তি করা, আওয়ামী লীগকে ক্ষমতায় আনা, এখানে লেন্দুপ দর্জি তৈরি করা, এখানে যাকে বলা হয় সিকিম বানানো বা একটিকে একটি করদ রাষ্ট্র তৈরি করা, মানে স্বাধীন থাকবে কিন্তু আমাদের অধীন। এটার জন্য রয়ের plan A, plan B, plan C তাদের ছিল। এক। দুই নম্বর হলো যে যখন বাংলাদেশকে তারা পেল, বাংলাদেশকে তারা পেল পাকিস্তান, তারা এটাকে প্রথমে পাত্তা দেয়নি এবং এখনও তারা পাত্তা দিচ্ছে না। এরা মনে করে যে এটা নেটিভ, এটা ছোট লোকের জাত, এদের রক্ত বেশি ভালো না। পাকিস্তানের যে অভিজাততন্ত্র, ফিউডাল সোসাইটি, তারা বাঙালিকে কখনোই ভাই হিসাবে নেয়নি, কখনোই নেয়নি। কিন্তু পাকিস্তানের আমজনতা কিন্তু বাংলাদেশকে ভালোবাসে। এমনকি তাদের যে মিলিটারি টিল now এখন পর্যন্ত তারা এই হাবাতে বাঙালিকে শিক্ষা দেওয়ার জন্য ভীষণ রকমভাবে উদ্গ্রীব। তো এরপরে তারা যে কাজটি করেছে পুরো পাকিস্তান জমানাতে, তারা এদেশের মিলিটারি ব্যুরোক্রেসি, সিভিল ব্যুরোক্রেসি এবং জুডিশিয়ারি, সেখানে তাদের যে ভাবধারা প্রতিষ্ঠিত করেছে, সেই ভাবধারাটা কিন্তু এখনও চলমান। আমাদের দেশে রাজনৈতিক অঙ্গনে পাকিস্তানের কোনো জনপ্রিয়তা নেই, কিন্তু আপনাকে বুঝতে হবে যে এদেশের মিলিটারি, এদেশের সিভিল সার্ভিস, এরা সবাই ভারতের নাম শুনতে পারে না। র বহুত চেষ্টা করেছে কিন্তু কোনো অবস্থাতে জনপ্রিয় হতে পারেনি, প্রভাবশালী হয়েছে, অনেক কর্নেল, ব্রিগেডিয়ার জেনারেলকে তারা কিনে নিয়েছে, কিন্তু সাধারণ সেনাবাহিনীর মধ্যে এখনও আইএসআই প্রীতি আছে, পাকিস্তান প্রীতি রয়েছে। এর কারণে ওই শুরুটা, ট্রেনিংটা এমনভাবে চলে আসছে যে অস্থি মজ্জায় জুডিশিয়ারিতে, সিভিল সার্ভিসে এখনও যদি বলা হয় বিসিএস, আইসিএস, আমাদের সিভিল সার্ভিস তাদেরকে গণ্য করে না। কিন্তু যখন বলা হয় সিএসপি, তখন এখনও দেখবেন যে অনেক সিভিল সার্ভিসের কর্মকর্তা বলে বেড়ান যে আমার বাবা ছিলেন সিএসপি। তারা even I C S, British civil service বলেন না, বা ইন্ডিয়ান সিভিল সার্ভিস তারা বলেন না। তো তারা সিএসপিটাকে খুব প্রেফার করেন। তো এটি মূলত আইএসআইয়ের একটা বিনিয়োগ, যে তারা যখন দেখলো যে পলিটিক্যাল সেক্টরে কোনো অবস্থাতেই তারা জনপ্রিয়তা পাচ্ছে না, পলিটিক্যাল সেক্টরে ভারত জনপ্রিয়তা পেয়ে গেছে, তখন তারা এই তিনটা সেক্টরে বিনিয়োগ করা শুরু করলো এবং সেই বিনিয়োগটি সেই তিপ্পান্ন সন থেকে এখন পর্যন্ত সেখানে রয়ে গেছে। যাই হোক, তো আওয়ামী লীগের জমানাতে আওয়ামী লীগের জমানাতে যেটি হয়েছে সেটি হলো উল্টো ফল, অর্থাৎ পলিটিক্যাল সেক্টরে পলিটিক্যাল সেক্টরে যেখানে পাকিস্তান ছিল পুরো অ্যাবান্ডেন্ট, একেবারে অ্যাবান্ডেন্ট, সেই জায়গাতে পাকিস্তানের প্রতি একটা সহানুভূতি তৈরি হয় গোপনে, প্রকাশ্যে নয়। দ্বিতীয়ত, ভারতের প্রতি যে মানুষের একটা বিরোধিতা ছিল, এটা মানে প্রবল আকার হতে থাকে। আর প্রো ইন্ডিয়ান যে politician যারা ছিলেন দীর্ঘদিন ধরে সব দলের মধ্যে ছিলেন, যারা মুক্তিযুদ্ধের ধারক, মুক্তিযুদ্ধের বাহক, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, এই সকল কথা বলে মূলত ইন্ডিয়াকে সার্ভ করতেন, তারাও আওয়ামী লীগের কুকর্মের কারণে, বাড়াবাড়ির কারণে একেবারে সবার নাক মুখ সব নষ্ট হয়ে গেছে। তো এই অবস্থায় যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো আওয়ামী লীগ সরকারের পতন হলো তখন এটি একটা টাগ অফ ওয়ারে পরিণত হয়েছে, একটা প্রতিশোধের পর্যায়ে চলে এসেছে। ভারত তিপ্পান্ন সন থেকে যে ইনভেস্ট করেছে, তারা এটাকে মানে কোনো অবস্থাতেই এটি যাকে বলা হয় একেবারে মাঠে মারা যাক, এটা তারা চায় না। দ্বিতীয়ত, পাকিস্তান বিভিন্ন সময় ভারতের দ্বারা যে অপদস্থ হয়েছে, যেটিকে তারা ইস্টার্ন রিজন বলা হয়, মানে এদের পূর্বাঞ্চলীয় কমান্ড বলা হয়, ইস্টার্ন কমান্ড বলা হয় মিলিটারি ভাষায়। তো এই পূর্বাঞ্চলীয় যে কমান্ড, এই পূর্বাঞ্চলীয় কমান্ডে ভারতের জয় পরাজয় এবং পাকিস্তানের যে জয় পরাজয়, এই জয় পরাজয়টি আগস্ট বিপ্লবের পর এটি নতুন রূপ লাভ করেছে। এখন ভারত যেহেতু একাত্তর সনে পাকিস্তান যেভাবে ভারতের হাতে থাপ্পড় খেয়েছিল, যে অপমান, লাঞ্ছনা, গঞ্জনা তারা পেয়েছিল, ওই প্রতিশোধ নেওয়ার একটা মোক্ষম সময় এখন পাকিস্তান মনে করছে যে this is the right time, এখন এটা করা যায়। দ্বিতীয়ত, ভারত মনে করছেন যে পাকিস্তানের হাতে এখন যে মিলিটারি পাওয়ার আছে, আর বাংলাদেশের এখন যে অর্থনৈতিক সক্ষমতা রয়েছে এবং মিলিটারি পাওয়ার রয়েছে, এই দুটো শক্তি যদি একত্র হয়ে যায়, যদি এখন বিশ্বের সুপার পাওয়ার, এখন মিলিটারির দিক থেকে financially, economically, diplomatically Bharat super power সব দিক থেকে, সেই দিক থেকে তিপ্পান্ন চুয়ান্ন সনে যেটা পাকিস্তানের সব কিছু ফেভারে ছিল, তো সেই ফেভারেবল জায়গাতে অর্থনৈতিক অঙ্গনে তারা এখন খুবই দুর্বল অবস্থানে আছে, অনেকটা দেউলিয়াত্বের পর্যায়ে। দ্বিতীয়ত তাদের যে রাজনৈতিক বিভেদ বিসংবাদ এখন মারাত্মক। আর তৃতীয়ত যে ডিপ্লোম্যাটিক অঙ্গনে তাদের যে রেপুটেশন ছিল নাইনটিন ফিফটি ফোরের দিকে, এই রেপুটেশনটা এখন জঙ্গিবাদ, ইসলাম ফোবিয়া এই জিনিসগুলো আক্রান্ত হয়েছে এবং প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে তাদের যে দহরম মহরম সম্পর্কটা ছিল, আফগানিস্তানের সাথে সম্পর্ক ছিল, পাকিস্তানের মানে চীনের সাথে ছিল, তো চীনের সাথে সম্পর্কটা এখনও আছে, কিন্তু ভারতের মদদে আফগানিস্তান এখন রীতিমতো পাকিস্তান আক্রমণ পর্যায়ে চলে গেছে, ভারত এখানে প্রমোট করছে। তো সেই জায়গাতে এখন বাংলাদেশকে যদি একটা নতুন ব্যাটেল ফিল্ড বানানো হয়, তো এই ব্যাটেল ফিল্ডটি ভারতের যে সেভেন সিস্টার রয়েছে সেই সেভেন সিস্টারটিকে তছনছ করে ছেড়ে দেবে। এবং এই তছনছের কিছু লক্ষণ গত পাঁচ মাসে আপনারা দেখেছেন। যারা পলিটিক্যাল অ্যানালিস্ট তারা বুঝতে পারেন, কিন্তু সাধারণ জনগণ কিন্তু এখন পর্যন্ত বুঝতে পারছেন না যে গত পাঁচ মাসে জুডিশিয়ারি থেকে, আগেই বলেছি যে জুডিশিয়ারিতে সেই নাইনটিন সেই ফর্টি সেভেন থেকে টিল now এখন পর্যন্ত এখানে যত মামলা রেফারেন্স যারা জুডিশিয়ারিতে আসেন তারা পাকিস্তান জুডিশিয়ারিকে যতটা ফেভারেবল মনে করেন ততটা Allahabad high court, Delhi high court কিংবা কলকাতা হাইকোর্টের রায়কে ওইভাবে মান্য করেন না। তো যেভাবে লাহোর হাইকোর্টের যে কোনো জুরিসডিকশন বা পাকিস্তান সুপ্রিম কোর্টের যে কোনো বিচার কিংবা পাকিস্তানের বড় বড় যারা জুরিস্ট রয়েছেন তাদের বিষয়গুলো যেভাবে আমাদের বিচারাঙ্গনে অনুসৃত হয় সেভাবে হয় না। দ্বিতীয়ত সিভিল সার্ভিসে আর মিলিটারি সার্ভিসে, মিলিটারি সার্ভিসে ভীষণ রকম জনপ্রিয়, যেখানে পাকিস্তান আর্মিকে তারা দেখতে পারে না। তো এই তিনটি আমলাতন্ত্র, এই তিনটি আমলাতন্ত্র গত পাঁচ মাসে এমন কিছু করেছে, এমন কিছু করেছে যেটি বুঝতে আপনাদের আরও কয়েক বছর সময় লাগবে, কিন্তু ভারত কিন্তু বুঝে গেছে। এবং এর ফলে কি হলো, ভারতের সেভেন সিস্টারে রীতিমতো অশান্তি শুরু হয়ে গেছে, রীতিমতো অশান্তি শুরু হয়ে গেছে। এবং সেই অশান্তির কারণে বাংলাদেশটাও কিন্তু অশান্ত হয়ে পড়েছে। এবং আমাদের দেশের আন্ডারওয়ার্ল্ডে এখন অনেক কিছু হচ্ছে, জেলখানার ভিতরে অনেক কিছু হচ্ছে, জেলের বাইরে অনেক কিছু হচ্ছে। আমরা যেগুলো বাইরে খুব টুকিটাকি যে সমস্যাগুলো দেখি, যে এই ভ্যাট বেড়ে গেল, সরকার পারছে না, আইন শৃঙ্খলা হচ্ছে না, কবে নির্বাচন হবে, this not the problem. প্রবলেমটা আরও অনেক গভীরে, আরও অনেক গভীরে। এবং এখানে মোসাদ, র, সিআইএ এই তিনটি প্রতিষ্ঠান খেলছে একদিকে, আর অন্যদিকে আইএসআই এককভাবে খেলছে উইথ চায়না। এবং এই খেলাধুলার ফলে বাংলাদেশের কি হবে, চট্টগ্রামের কি হবে, কক্সবাজারের কি হবে, রোহিঙ্গাদের কি হবে, আরাকানের অবস্থা কি হবে, ভারতের সেভেন সিস্টারের অবস্থা কি হবে, ফেনী নদীর কি হবে, বাংলাদেশের চিকেন নেকের কি হবে, ভারতের চিকেন নেকের কি হবে, এই পুরো জিনিসগুলো নিয়ে এই দুটো শক্তিশালী গোয়েন্দা সংস্থা অর্থাৎ র এবং আইএসআই রীতিমতো যুদ্ধে নেমে পড়েছে। আর আমরা সেই যুদ্ধের জাতাকলে কখন কোন অবস্থার মধ্যে পড়ে যাব এবং কখন কোন ঘটনা কে নায়ক হবে, কে খলনায়ক হবে, আমরা এখনও কিন্তু বুঝতে পারছি না। সামনের দিনগুলো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জন্য ভালো করে দেন, এই প্রার্থনাই শুধু করছি। আমাদের দেশে যেন হামাস তৈরি না হয়, আমাদের দেশে যেন মধ্যপ্রাচ্যের মতো জটিল রাজনৈতিক আবর্ত তৈরি না হয়, আমরা পরাশক্তিগুলোর খেলনা পুতুলে যেন পরিণত না হই, মহান আল্লাহর কাছে সেই প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।